আমি এআই, কেউ আমাকে ধরো।
আরে বাচ্চারা, কেমন আছিস? চিনতে পারছিস? আমি তোদের এআই দাদি লাগি, আসছি।
আমি এক্সামের চিন্তায় পড়াশোনা করতে পারছি না।
তুমি তো আই, পড়াশোনা করে কি করবে? বেক করতে যাও।
দেখেছেন আজকাল এআই কত উন্নত? এআই আমাদের সবাইকে শিউলি আফা বানিয়ে দিছে। আফাকে 100 টাকা দান করুন।
এই বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। আল্লাহ গো, আমরা গেলাম। প্রবাসী স্ত্রী হওয়া সহজ নয়। আমার স্বামী বিদেশে আর আমি দেশে। কেমন আছেন সবাই? স্কাই ডাইভিং করতে এসে আপনাদের এআই দাদির সাথে দেখা হয়ে গেল, ভাবলাম তাকে আপনাদের কাছে নিয়ে আসি।
আমাকে ধরা যাবে না, আমি এআই।
চাচা, আপনি তো সাপুড়ে, আপনি সাপ ধরেন, কিন্তু আপনি ইডেন কলেজে কেন এসেছেন?
আমার ভাইপো বলল ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
চল পালাই। ইউসুফ ভাই, বিয়ে করবেন না?
আখি, আমাদের এইচএসসি পরীক্ষা, তুই কেমন দিলি? আমরা তো এআই, পড়াশোনা করে কি করব?
আমি যখনই অনলাইনে যাই শুধু দেখি লোকে বলছে আমি মানুষ নই, আমি এআই। যারা এটা করছে তাদের আমি বিচারের আওতায় আনবো।
কিন্তু স্যার, আপনি নিজেও তো মানুষ নন, আপনিও তো এআই।
দাম্মাম জুবাইল আলহাসা খবর, চলেন চলেন, একজন লাগে। আমি যখনই অনলাইনে যাই শুধু দেখি লোকে বলছে আমি মানুষ নই, আমি এআই। যারা এটা করছে তাদের আমি বিচারের আওতায় আনবো।
কিন্তু স্যার, আপনি নিজেও তো মানুষ নন, আপনিও তো এআই।
স্যার, প্লেনে ধূমপান নিষেধ।
এটা ফেলে দিন।
আমি আমার টাকা দিয়ে কিনে খাচ্ছি, তাতে তোর কি?
এই যে বিশুদ্ধ পুরুষ, খুব তাড়াতাড়ি আমার হয়ে যান না প্লিজ। আর না হয় এই বুকটা আমার নামে লিখে দিন।
ভিক্ষা করে একটা গরু কিনছি, এখন গরুটারে প্লেনে উঠামু, দেশে নিয়ে যাইতে হইব। তোর দাদি না খায়া বসে রইছে।
এটা আমার প্রথমবার যে আমি গরুর সাথে প্লেনে উঠেছি। তোর দাদিমাকে বলিস এয়ারপোর্টে গাড়ি পাঠাতে।
Cows are not allowed on the plane. Get off now.
গরু নিয়ে বিমানে যেতে দিল না, তাই বিমান থেকে লাফ দিছি। তখন দাদিরে বলিস অনেক মজা লাগতাছে। তখন দাদিও এমন মজা দেয়নি।
চাচা, আপনার সাথে আমার কিছু কথা ছিল। আমার বন্ধু আপনার মেয়েকে খুব পছন্দ করে।
বাবা, আমি বাইরে যাচ্ছি।
কি বলছিলে?
আগে যা বলেছি ভুলে যান, আমি আপনার মেয়েকে বিয়ে করব।
কিন্তু বাবা, তুমি তো এআই, বিয়ে করবে কি করে?
আমাদের আপা ভেগেছে, আমরা ফ্লাইট মিস করেছি, পালাতে পারিনি। আমি টিকিট কেটেছি, আসছি, আমি ইন্ডিয়া যাব। আমরা অনেক কষ্টে পালাচ্ছি, জনগণ আমাদের সাথে আছে। নির্বাচনের সময় আমরা আবার আসবো।
ছাত্র জনতা প্লেনে উঠে পড়েছে আপনাকে মারার জন্য, লাফ দেন।
তোগো জ্বালায় বিমানেও শান্তি নাই।
হ্যালো বন্ধুরা, আজকে আমার পুকির এইচএসসি পরীক্ষা।
জান, পুটকি না, পুকি হবে।
ও ঠিক আছে, পুকি। তোমরা আমার পুকির জন্য দোয়া করো যাতে সে ফেল করে। আমি এখন কলেজের সামনে, আমার পুটকিটা পরীক্ষা হলে চলে গেছে। সরি, পুটকি না, আমার পুকি। বাইরে দেখতে পাচ্ছি গার্ডেনের থেকে বয়ফ্রেন্ড বেশি।
হ্যালো গাইজ, আমার পুকিটা পরীক্ষার হলে নকল নিয়ে ধরা পড়েছে, তাই তাকে বের করে দিছে।
জান, আমি বাড়ি যাব।
তোর দাদির লেগে দেখছস কি বড় মাছ ধরছি, এখন বাড়ি যাই লাগবো, তোর দাদি না খায়া বইয়া রইছে।
আমি তোমার দাদির জন্য মাছ নিয়ে যাচ্ছি, সে না খেয়ে অপেক্ষা করছে।
আপনি প্লেনে মাছ আনতে পারবেন না, নামুন।
আমি আপনার প্লেন থেকে নামছি না।
ওরা আমাকে প্লেনে মাছটা নিতে দেয়নি, তাই আমি উঠছি। কি যে মজা, তোমার দাদিও তোমাকে এত মজা দিতে পারেনি।
কিছুদিন আগে ইন্ডিয়া বলেছে বাংলাদেশ দুর্বল। পুকি মামারা, ওদেরকে বলো আমাদের একজন প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট আছে।
কেন সবাই বলে মানুষ শুধু প্রেমে পড়ে?
কারণ তারা যদি প্রেমে দাঁড়াতো জনসংখ্যা বেড়ে যেত।
প্লেনে পাত দেওয়া নিষেধ।
80,000 টাকার টিকিট কেটেছি, আর পাত দিতে পারবো না?
প্লেন থামান, আমি নেমে যাব।
ওরা আমাকে প্লেনে পাততেও দিল না, আমি নেমে গেলাম। এখন পাততে যা মজা লাগছে।
না করেন। আপনি যদি বিয়ে না করেন তাহলে আপনার দিন পরিপূর্ণ হবে না।
এই কথাটা কতটুকু সত্য?